Hello everyone, welcome back to my channel. So আবার আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে স্বাদ ও লাবণ্যময় সাসি লাউ দিয়ে খিচুড়ি। সো নরম খিচুড়ি দেখাবো, দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। সো আমাদের এখানে ঝমঝম বৃষ্টি হচ্ছে দুই দিন হলে, আজকে তো প্রচুর বৃষ্টি হয়েছে। তো এখন আমি রাতের জন্য খিচুড়ি বানাবো, তো লাউ দিয়ে খিচুড়ি। সো এখানে আমি দুই রকমের ডাল আর হলো চাল নিছি, নিয়ে আমি এটাকে এখন ধোবো ভালো করে। আর সাথে নিয়ে সাথে নিয়েছি সাসি লাউ। সো লাউ দিয়ে আজকে খিচুড়ি রান্না করে দেখাবো আপনাদেরকে। লাউটা আমি একদম কেটে ধুয়ে নিছি সুন্দরভাবে, এটা আমাদের গাছের লাউ। চালটাকে এখন ভালো করে আমি ধুয়ে নেব। এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা পাতিলে নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, দিচ্ছি হলুদ পাউডার অ্যান্ড মরিচ পাউডার, তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। লাস্ট দুইটা দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে গরম মশলা আমি এখন আর দিচ্ছি না, বাগার দেওয়ার সময় দেখাবো বাকিটা। যেহেতু আমার খিচুড়িটা হবে নরম খিচুড়ি, সো আমি এখন এটাকে চুলায় বসে দেবো। চলে আসলাম চুলোতে, আমি এখন এটা চুলোতে বসে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে আমি একটু বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপর লাউ দেবো, দেখাবো। এখানে দেখতেই পারছেন বলক উঠে গেছে। ঢাকনাটা তুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সো একটু সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে একভাবে চালটা ফুটে যাবে। এটাকে আর কিছুক্ষণ হবে, তারপর আমি এখানে লাউ দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি আবারও আসলাম। সো আমার এখানে মনে হয় লবণটা দেওয়া হয়েছিল না প্রথমে, সো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। আপনারাও লবণ শুরুতেই দিয়ে দিতে পারেন, আবার কোনো অসুবিধা নেই, হাফ সময়ও দিতে পারেন। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার কেটে রাখা সাসি লাউ। সো আজকে তো দেখাচ্ছি আপনাদেরকে লাউ খিচুড়ি। সো এই হলো কাল লাউটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ভালো করে একটু চালের সাথে মিশে নেব। এটাকে ভালোভাবে মিশে নিচ্ছি, নিয়ে আমি এখন আবারও ঢাকনা দেবো। আর এটার জন্য আমি এখন দেখাবো আপনাদেরকে বাগারে আমি কি কি রেডি রেখেছি সেটা। সো আজকের খিচুড়িটা কিন্তু খুবই মজাদার, একদম হান্ড্রেড পার্সেন্ট যেন স্বাদ আসে সেভাবে আপনাদেরকে রান্না করে দেখাবো। সো আমি দিয়ে দিচ্ছি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য। আর এই ফাঁকে আমি বাগারের জন্য আমি এখানে নিয়েছি জিরে, মেথি, লবঙ্গ, গোলমরিচ অ্যান্ড এলাচ। সো এটা সাথে আছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আর এখানে আমি নিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। চলে আসলাম চুলোতে, এখানে একটা তাওয়া বসে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। তো আমি ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর গরম মশলা। এটাকে এখন আমি একটু ভেজে নেব হালকা করে, শুকনো মরিচের একটু কালার আসা পর্যন্ত। যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবেন রসুন কুচি আর পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন দেওয়ার পরে এটাকে আবারও সুন্দরভাবে ভেজে নিতে হবে এভাবে।
সো দেখতেই পারছেন ভাজতে ভাজতে একটু কালার এসে গেছে এখানে, এটা কিন্তু আর একটু কালার এসে যাবে। আর এই ফাঁকে একটু দেখে নেব খিচুড়িটা। আমি এখানে খিচুড়ির অবস্থাও দেখতে পারছেন, খিচুড়িটাও কিন্তু চাল ফুটে গেছে আর কি সুন্দর একটা ইয়ে হয়ে আসছে। যারা যারা খিচুড়ি এইভাবে লাউ দিয়ে খাননি তাদের জন্য করে বলছি যে এবার প্রথম আপনারা এভাবে খিচুড়ি লাউ দিয়ে রান্না করে দেখেন, খুবই মজার। বৃষ্টির দিনে তো এটা খেতে খুবই স্বাদ ও লাবণ্যময় হয়। সো আশা করি আপনাদেরও ভালো লাগবে। সো এখানে কথা বলতে বলতে দেখতেই পারছেন আমার কিন্তু বেরেস্তাটা ভাজা হয়ে গেছে এখানে খিচুড়ির বাগারের জন্য এটা। সো এখন আমি অ্যাড করে দেব। এখানে খিচুড়িটাও কিন্তু আমার হয়ে গেছে। দেখেন কথা বলতে বলতে খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু তেমন একটা সময় লাগে না, খুবই মজার একটা খাবার। আপনারা চাইলে দশ মিনিটের মধ্যে একদম কমপ্লিট করতে পারেন। সো আমি এখানে তেলানির জন্য দিয়ে দিলাম। বাগার দেওয়ার পরে এখন সুন্দর করে মিশিয়ে নেবেন। দেখেন কি সুন্দর একটা কালার আসা গেছে খিচুড়ির, হলুদ, আর খেতেও তেমন স্বাদ হবে এটা কিন্তু, দেখতে যেমন সুন্দর এরকম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ভাবতেছেন খালি খিচুড়ি, আর এটার সাথে আমাদের থাকতেছে আজকে ডিম ভাজি, তারপরে গরুর মাংস, খাসি মাংস রেজালা, আলুর চপ। সো এগুলো দিয়ে আমরা আজকে এই খিচুড়িটা খাবো। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।